আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। তোমাদের জন্য চমৎকার একটি একশো মার্কের মডেল ডিজিটাল প্রযুক্তির উপর আমি এখন উপস্থাপন করব। আমি তোমাদের সুবিধার্থে এক এমসিকিউর উত্তরগুলো, নিজেদেরকে নৈবিত্তিক প্রশ্নের উত্তরগুলো কারেকশন করে দিয়েছি। চলো আমরা এই মডেলটা সুন্দরভাবে দেখে এগুলো প্র্যাকটিস করব। দেখো, এই দেখো এমসিকিউ প্রশ্নগুলোর উত্তর সুন্দর করে আমি কারেকশন করে দিয়েছি। এই জায়গায় দেওয়া আছে পনেরো এমসিকিউ আছে, পনেরো প্রশ্নের মার্ক পনেরো। তারপর দেখো এই কথা প্রশ্ন দেওয়া আছে দশটা, দশটা দশ মার্ক। চমৎকারভাবে এই প্রশ্নগুলো তোমরা সহজে সুন্দর করে তোমাদের সাপ্লিমেন্ট থেকে পড়ে নেবে, ঠিক আছে? দেখো চোখ খুলে নাও, খুবই চমৎকার একটা কমন উপযোগী প্রশ্ন। তোমরা এই প্রশ্নগুলো সুন্দর করে প্র্যাকটিস করবে, ঠিক আছে? এগুলো কিন্তু রিভিশন হয়ে যাবে এবং সর্বশেষ সময়ের জন্য ভালো একটা প্রস্তুতি হয়ে যাবে। তোমরা শুরুতে শেষ পর্যন্ত প্রত্যেকটা প্রশ্ন ধরে ধরে প্র্যাকটিস করবে। আমি তোমাদের যাতে প্র্যাকটিস করতে পারো সেই জন্যেই এই মডেলটা তোমাদের সামনে উপস্থাপন করলাম, যাতে তোমরা দেখে বুঝতে পারো এবং অতি অল্প সময়ে ভালো একটা প্রস্তুতি নিতে পারো ডিজিটাল প্রযুক্তির উপরে। আমরা পর্যায়ক্রমে তোমাদের জন্য এরকম ভিডিও নিয়ে আসবো। তোমরা আমাদের Math educare zone এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটা ফলো করে সাথে থাকবে, ঠিক আছে? যদি ভিডিও ভালো লাগা থাকে তাহলে একটা লাইক করবে, সুন্দর একটা কমেন্ট করে সাথে থাকবে। চলো আমরা এই চমৎকার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে একটু চোখ বুলিয়ে বুঝে তারপরে এই প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করব। গ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর দাও। সৃজনশীল আকারে দেওয়া আছে পাঁচটা প্রশ্ন। দেখো এই পাঁচ নম্বর সৃজনশীল, এই ছয় নম্বর সৃজনশীল। এই প্রশ্নগুলো তোমরা সুন্দরভাবে দেখে তোমাদের সাপ্লিমেন্ট ধরে এগুলো উত্তর ভালোভাবে শিখে নাও। এগুলো দেখলে তোমাদের একটা রিভিশন হয়ে যাবে, কারণ শেষ সময় তো এখন ভালোভাবে একটু রিভিশন নিতে পারলে ভালো হবে। তাহলে তোমরা এই চমৎকার প্রশ্নটা ভালোভাবে দেখে এগুলো প্র্যাকটিস করো এবং আমাদের সাথে থাকো। আমরা চমৎকারভাবে তোমাদের জন্য পর্যায়ক্রমে নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো, তাহলে তোমরা ভালো একটা প্রশ্ন নিতে পারো। দেখো চমৎকার এই প্রশ্নগুলো শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখে নাও। এখানে সাতটা প্রশ্ন আছে, সাতটা ভিতরে তোমাদেরকে পাঁচটা অ্যান্সার করতে হবে। তাহলে তোমরা সুন্দর করে ক্লাসটা উপভোগ করো আর আমাদের Math educare zone এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।